আসলে বইতার শাক দেখে লোভ সামলাতে না পেরে নিজেই ওঠানো শুরু করলাম।
বেড তুলে তুলে যায় খাসে।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার দেউলিয়া গ্রামের মাঠে। আপনারা দেখছেন যে এক কৃষক, মানে বলা যায় যে ছোট কৃষক, আলুর জমিতে আলুর যেই কাপ রয়েছে সেই কাপগুলো কোদাল দিয়ে কুবিয়ে দিচ্ছে। কোদাল দিয়ে কুবিয়ে দেওয়ার কারণটা হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণ ঘাস এবং বৈতার শাক হয়েছে। আর যেহেতু সেচ দেওয়া হয়েছে কয়েকদিন আগে, সেচ দেওয়ার পর এই যে মাটিতে মানে কোদাল দিয়ে কুবিয়ে দেওয়া হচ্ছে, এরপর সার দেওয়া হবে, রাসায়নিক সার দেওয়া হবে, তারপরে আবারও সেই মাটি দিয়ে কাপগুলো বেঁধে দেওয়া হবে। তো আপনাদের দেখাতে চাই যে আলুর জমিতে কি পরিমাণ বৈতার শাক হয়েছে। এর আগে আমি আসলে কখনো দেখিনি বা আপনারা দেখেছেন কিনা আমার জানা নেই। কয়েকদিন আগেও দেখলাম যে এইসব বৈতার শাক 60 থেকে 70 টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে। ক্যামেরাতে দেখা যাচ্ছে যে আপনারা দেখছেন প্রচুর পরিমাণ বৈতার শাক হয়েছে। দেখা যাচ্ছে স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না আসলে কি পরিমাণ এই শাকগুলো হয়েছে। হ্যাঁ, সশরীরে যদি বা স্বচক্ষে যদি দেখানো যেত বা দেখতেন আপনারা, তাহলে বুঝতেন কি পরিমাণ এখানে আসলে এই বৈতার শাক হয়েছে। গমের জমিতে প্রচুর পরিমাণ বৈতার শাকগুলো হয়ে থাকে, কিন্তু এই আলুর জমিতে প্রচুর পরিমাণ এই শাকগুলো হয়েছে। বথুয়া শাক জমিতে আলাদাভাবে চাষ করতে হয় না, তবে গ্রাম বাংলার মাটিঘাটে, পুকুর পাড়ে, পথের ধারে জমিতে অযত্নেই গজিয়ে ওঠে এই শাক। এটি মূলত শীতকালেই পাওয়া যায়, তবে আজকাল মোটামুটি সারা বছরই পাওয়া যাচ্ছে এই শাক। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, potassium, magnesium, calcium, iron, amino acid O phosphorus. এছাড়া বেশ কিছু ঔষধি গুণাবলী রয়েছে এই বথুয়া শাকে। গরম পানি ত্বকের কোনো অংশে পড়লে বা পুড়ে গেলে বা ফোসকা পড়লে ওই অংশে বথুয়া শাক বেটে আলতো করে মাখিয়ে দিলে ত্বকের জ্বালাভাব দ্রুত কমে যায়। মুখে ঘা হলে বথুয়া শাক চিবিয়ে খেতে পারলে বা হালকা করে রান্না করে খেলে ঘা দ্রুত সেরে যায়। প্রস্রাবের জ্বালাপোড়া হলে বথুয়া শাকের সাথে 2 চামচ জিরার গুঁড়ো, 2 চামচ পাতিলেবুর রস মিশিয়ে শরবত বানিয়ে দিনে অন্তত 2 বার খেলে এ সমস্যা কেটে যাবে। কিডনিতে পাথর হলে প্রতিদিন 1 কাপ বথুয়া শাকের রস খেলে উপকার পাওয়া যায়। ত্বকে সেতির মতো সমস্যা নিরাময়ে বথুয়া শাক অত্যন্ত কার্যকরী। পিত্তলিভারের সমস্যা বা মলাশয়ের সমস্যা দ্রুত দূর করতে বথুয়া শাক খুবই উপকারী। এই আলুর জমিতে প্রচুর পরিমাণ এই বৈতার শাক দেখছি, এটা হওয়ার কারণ কি?
হ্যাঁ, এটা হওয়ার কারণে গোবরের থেকে আসলে আমলের জমি এলাকা না হওয়ারই কথা।
না হওয়ার কথা, কিন্তু হয়েছে তো। কিন্তু কেন হয়েছে এত পরিমাণ?
হয়েছে। ওষুধ আগে ব্যবহার করলে থাকতো না।
আপনারা এগুলো তুলে খান না,
হ্যাঁ খায়
বিক্রি করেন?
না, এই বেড তুলে তুলে যায় খাচ্ছে।
কেউ কেউ বিক্রিও করে।
এর আগে কি এই পরিমাণ এই বইতার শাক হয়েছে?
এর আগে এই পরিমাণে এই ভিত এত হয়নি। আমার ওই জমিতে হতো, লাগানোর পরে ওষুধ দিছি, আর কোনো ন্যায় হয়নি, হলো দু একটা।
আসলে বইতার শাক দেখে লোভ সামলাতে না পেরে নিজেই ওঠানো শুরু করলাম। একটু খাওয়াও হবে নি, সেই জন্য আর কি শখও পূরণ হবে নি। আসলে মন যা চাই সেভাবেই উঠাবো, তো আসলে সিরিয়ালভাবে তোলার আসলে যাক। এখন যেভাবে উঠাচ্ছি খাওয়া এখন যাবে কিনা, কারণ কাদা সহ একবার কাদাও লেগে যাচ্ছে। আর ব্যাগটি সাথেই থাকে, সাথে থাকে মানে গাড়িতে থাকে, মাঝে মধ্যে বাজার টাজার করতে হয়, এই জন্য সাথেই রাখি।